নজর রাখবো এই মুহূর্তের বড় একটি খবরে। এবারে আবারও গলা কেটে খুনের ঘটনা, মালদার ঘটনা আমরা এই মুহূর্তে নজর রাখবো যে একেবারে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় গ্রামে গলা কেটে খুন। আমবাগান পাহারা দেওয়ার সময় এক প্রৌঢ়কে নৃশংসভাবে গলা কেটে খুন করলো দুষ্কৃতীরা। উত্তেজনা মালদার ইংরেজবাজার থানা এলাকার মহদীপুরে। আমরা জানতে পারছি রাধেশ্যাম ঘোষ নামে এক ব্যক্তি আমবাগান পাহারা দিচ্ছিলেন, সেই সময় কয়েকজন এসে তার উপরে হামলা চালায় বলে অভিযোগ। ধারালো অস্ত্রের কোপ মারে তাকে, একবার নয় একাধিকবার কোপানো হয় বলে অভিযোগ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বাগান থেকে আম পেড়ে গবাদি পশুকে খাওয়ানো হচ্ছিল, এরই প্রতিবাদ করা হয়েছিল। প্রতিবাদ করায় রাধেশ্যাম ঘোষকে একেবারে গলা কেটে নৃশংসভাবে হত্যা করলো দুষ্কৃতীরা। পুলিশ এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকারই বাসিন্দা মতিলাল ঘোষ এবং রাজকুমার ঘোষকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। পুলিশি জেরায় তারা এই খুনের কথা স্বীকার করেছে বলেও আমরা জানতে পারছি। এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, মালদার একেবারে সীমান্তবর্তী এলাকা, সেখানে গলা কেটে খুনের ঘটনা। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার গ্রামে গলা কেটে খুন করলো এক প্রৌঢ়কে দুষ্কৃতীরা। তিনি আমবাগান পাহারা দিচ্ছিলেন, আমবাগান পাহারা দেওয়ার সময় ঘটে যায় এমন দুঃসাহসিক ঘটনা, যেখানে এক প্রৌঢ়কে এবারে গলা কেটে কার্যত খুন করা হলো, নৃশংসভাবে হত্যা করলো তাকে দুষ্কৃতীরা। এই মুহূর্তে যেই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়লো মালদার ইংরেজবাজার থানা এলাকার মহদীপুরে। আমরা জানতে পারছি যেই ব্যক্তির মৃত্যু হয়েছে তার নাম রাধেশ্যাম ঘোষ। তিনি আমবাগান পাহারা দিচ্ছিলেন এবং প্রতিদিনের মতোই তিনি যখন আমবাগান পাহারা দিচ্ছিলেন সেই সময় তার উপরে কয়েকজন লোক হামলা চালায় বলে অভিযোগ। কয়েকজন দুষ্কৃতী তারা হামলা চালিয়েছে তার উপর, ধারালো অস্ত্রের কোপ মারা হয় তাকে, একবার নয় একাধিকবার তাকে কোপানো হয়েছে। প্রাথমিক তদন্তে পুলিশ অনুমান করছে বাগান থেকে আম পেড়ে গবাদি পশুকে খাওয়ানো হচ্ছিল, এরই প্রতিবাদ করা হয়েছিল। যেই ঘটনার প্রতিবাদ করায় রাধেশ্যাম ঘোষকে গলা কেটে কার্যত খুন করলো দুষ্কৃতীরা। পুলিশ এই ঘটনার তদন্তে নেমেছেন ইতিমধ্যেই এবং সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা মতিলাল ঘোষ এবং রাজকুমার ঘোষ এই দুজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছেন পুলিশ কর্মীরা। পুলিশি জেরায় তারা এই খুনের কথা স্বীকার করেছে, এটাও আমরা জানতে পারছি। বারবার উত্তপ্ত হয়ে উঠেছে মালদা, কখনো সেখানে আমরা দেখেছি গুলি চলার ঘটনা, কখনো বোম উদ্ধার। এবারে কিন্তু যেই ঘটনায় কার্যত হাড়হিম করা ঘটনা, গোটা মালদা জেলা জুড়ে চাঞ্চল্য। পাহারা দেওয়ার সময় অর্থাৎ প্রহরারত অবস্থায় এক ব্যক্তিকে গলা কেটে কার্যত খুন করলো দুষ্কৃতীরা।
আমবাগান পাহারা দিচ্ছিলেন তিনি, ঠিক সেই সময় সেই প্রৌঢ়কে নৃশংসভাবে গলা কেটে হত্যা করেছে দুষ্কৃতীরা। মালদার ইংরেজ বাজার থানার মহদীপুরের ঘটনা, যেই ঘটনায় তার মৃতদেহ একেবারে তৎক্ষণাৎ নিয়ে আসা হয় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে এবং ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা। এই ঘটনায় কারা জড়িত রয়েছে গোটা বিষয় সম্পর্কে কিন্তু ইতিমধ্যেই তদন্তে নেমেছে পুলিশ এবং যেটা জানা যাচ্ছে এই ঘটনায় মতিলাল ঘোষ এবং রাজকুমার ঘোষকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছেন পুলিশ কর্মীরা এবং পুলিশি জেরায় তারা খুনের কথা স্বীকার করেছে। সেই ছবিটাই কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। আমরা নজর রেখেছি এই মুহূর্তে যে ছবি আমরা দেখাচ্ছি, আবারও ভারত বাংলাদেশ সীমান্তে কার্যত উত্তেজনা ছড়িয়ে পড়ল। সীমান্ত এলাকায় এবারে গলা কেটে খুন করা হলো এক প্রৌঢ়কে, সেই ছবিটা আপনারা দেখছেন। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রাম, সেখানে গলা কেটে খুন করা হলো এক প্রৌঢ়কে। আমবাগান পাহারা দেওয়ার সময় প্রৌঢ়কে নৃশংসভাবে গলা কেটে খুন করলো দুষ্কৃতীরা। এই গোটা ঘটনা সম্পর্কে আমরা এই মুহূর্তে আপনাদের সামনে একটি বক্তব্য দেখাবো, শুনুন যেই ঘটনায় ঠিক কি বক্তব্য পেয়েছি আমরা, রাখবো আপনাদের সামনে।
বলছিলাম ঘটনা কি হয়েছিল?
ঘটনা বলতে আমাদের জমিতে আমার কাকু আমাদের জমিতে আম জোগাতো। তারপর আমরা কালকে সাতটা নাগাদ জানতে পারি, মানে আমাদের কাছে ফোন আসে যে আমার কাকুকে কিছু দুষ্কৃতী কুপিয়ে খুন করে দিয়েছে। এরকম শোনার পরে আমরা স্পটে যাই, গিয়ে দেখি যে হ্যাঁ সত্যি তাই হয়েছে।
কেন খুন কেন হলো বা কারা করেছে কিছু জানতে পেরেছেন?
কারা করেছে বলতে খুন কেন হয়েছে, ওই বাগানে আম পাড়ছিল সম্ভবত, আম পাড়ছে মানে যেটা আমরা শুনেছি, বাগানে আম পাড়া নিয়েই ঝামেলা, কাকু জোগাচ্ছিল, এই করতে করতেই ঝামেলা হয়।
হুম হুম বলছিলাম পুলিশ আহ, দুজনকে আটক করেছে, তার মধ্যে একজন হচ্ছে মতি ঘোষ। এই মতি ঘোষের সাথে আপনার কাকুর কোনো সম্পর্ক ছিল না?
হ্যাঁ, কাকু মানে আমরা শুনছি যে মূর্তি ঘোষ, মানে আমরা জানতে পারলাম যে মূর্তি ঘোষই করেছে এরকম, মানে প্রশাসনের কাছ থেকে যখন তুলে নিয়ে গেল, তো আইডিয়া মানে তখন আমরা জানতে পারলাম যে হয়তো মূর্তি ঘোষই করেছে কাজটা।
হুম বলছিলাম আহ, পুরনো কোনো আক্রোশ ছিল নাকি শুধু এই আমপাড়ার জন্যই খুন এরকম?
পুরনো কোনো রকম শত্রুতা দেখতে পাই না, কাকু খুব সহজ সহজ সরল লোক।
হুম
হঠাৎ করেই ঘটনাটা ঘটেছে আমপাড়া নিয়ে।
হুম তো আপনারা কি চাইছেন এখন প্রশাসনের কাছে?
আমরা প্রশাসন দেখেছে ব্যাপারটা, তদন্ত করছে প্রশাসন, দেখছে। আমরা প্রশাসনের আমরা প্রশাসন প্রশাসনের উপরে আমরা আস্থা রাখছি যে সঠিক বিচারটা যেন হয়, হ্যাঁ, দোষী যেন কঠোরতম শাস্তি পায়, এটাই আমরা আশা করছি আর এটাই আমাদের প্রশাসনের কাছে দাবি।
আপনার নাম?
একেবারে আপনারা এই মুহূর্তে একেবারে সমগ্র বক্তব্য শুনলেন, আমরা শুনলাম আপনাদের সামনে সেই বক্তব্য এবং যেটা জানা যাচ্ছে তিনি আমবাগান পাহারা দিচ্ছিলেন, সেই সময় সেই প্রৌঢ়র ওপরে আচমকাই আক্রমণ হয় এবং তাকে বেশ কয়েকজন দুষ্কৃতী এরপর কিন্তু গলা কেটে নৃশংসভাবে খুন করেছে। ইতিমধ্যেই যেই ঘটনার তদন্ত শুরু করেছেন পুলিশ কর্মীরা, পুলিশ কর্মীরা ইতিমধ্যেই তার মৃতদেহ মর্গে নিয়ে এসেছেন এবং এই ঘটনার সাথে কে বা কারা জড়িত রয়েছে প্রত্যেকটি বিষয় জানার জন্য ইতিমধ্যেই তদন্তে নেমেছেন পুলিশ কর্মীরা। গোটা ঘটনা সম্পর্কে আমরা এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। মালদা থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি সুশান্ত। আর সুশান্ত, এই মুহূর্তে তোমার কাছ থেকে জানতে চাইবো যে আবারও মালদায় গলা কেটে খুনের ঘটনা, এবারে খুন হতে হলো এক প্রৌঢ়কে, কি ঘটনা, কি জানতে পারছো, কারা জড়িত এই ঘটনায়? সুশান্ত।
দেখো, বেশ কিছুদিন ধরে কিন্তু মালদা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু সেই খুনের ঘটনা আবার কিন্তু সেই গলা কেটে কিন্তু নৃশংসভাবে খুন করা হলো এক পৌরাকে। যেটা ঘটনা ঘটেছে ইংরেজ বাজারে মোদিপুর এলাকায়, সেখানে গতকাল রাতে আম বাগানে আম আম বাগানে যোগান দিতে গিয়ে সেখানে যোগান দিচ্ছিল, সেই সময় কিন্তু দুষ্কৃতীরা সেখানে হামলা করে হামলা করে কিন্তু তাই সেই পৌরাকে প্রায় তেষট্টি বছর বয়সী পৌরাকে কিন্তু গলা কেটে খুন করে এবং পরবর্তী এই ঘটনায় কিন্তু পুলিশ তদন্ত নামে নামার পরে কিন্তু দুজনকে গ্রেপ্তার করে, মতিলাল ঘোষ এবং মতিলাল ঘোষ এবং রাজকুমার ঘোষ, এই দুজন ব্যক্তিকে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে কি কারণে এই ঘটনা ঘটালো তা কিন্তু খতিয়ে দেখছে পুলিশ।
আর সুশান্ত, এই বিষয় সম্পর্কে জানতে চাইবো পুলিশ কর্মীরা ঠিক কিভাবে তদন্ত শুরু করেছেন, কি জানতে পারছো?
দেখো, ঘটনার পরে কিন্তু ঘটনার পরে কিন্তু ঘটনা সেটা জানাজানি হতে হতে কিন্তু পুলিশের কাছে খবর যায়, খবর ঘটনাস্থলে পুলিশ যায়, সেখানে সেখানে গিয়ে এলাকা এলাকার লোকজন এসে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু সেই এলাকারই সেই এলাকারই এলাকারই সেই দুজনকে গ্রেপ্তার করে, যে রাধেশ্যাম মন্ডল সে নৃশংসভাবে তাকে খুন করা হয়।
হুম
তার তার পরিবারের সঙ্গে কথা বলা হয় এবং তার সঙ্গে কোনো শত্রুতা ছিল না, তা সমস্ত রকম বিষয় জানা হয় তার পরিবারের কাছ থেকে।
হুম
তারপর সেখান থেকে তার আশেপাশের লোককে জিজ্ঞাসা করা হয়, সেই ঘটনায় কিন্তু কেউ বা কারা জড়িত থাকে সেই ঘটনা পুরোপুরি পুলিশ তদন্ত করে তাই অবশেষে কিন্তু এই রাজকুমার রাজকুমার মতিলাল মন্ডল রাজ মতিলাল ঘোষ এবং রাজকুমার ঘোষকে দুজনকে গ্রেপ্তার করে।
একেবারে অসংখ্য ধন্যবাদ সুশান্ত সঙ্গে থাকার জন্য। অর্থাৎ এই যে ঘটনা, গলা কেটে খুনের ঘটনা, এই ঘটনা ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করলেন পুলিশ কর্মীরা, একদিকে মতিলাল ঘোষ এবং অপরদিকে রাজকুমার ঘোষ। এই দুজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ এবং যেটা জানা যাচ্ছে পুলিশই জেরায় তারা এই খুনের কথা স্বীকারও করেছে।
আরেকটি খবরের দিকে এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে যে মাটিগাড়ায় ডিআরআই এর হানা, উদ্ধার হলো এক দশমিক এক চার কোটি টাকার বিদেশি মুদ্রা। আপনাদের জানিয়ে রাখি, এক কোটি চোদ্দ লক্ষ টাকার বিদেশি মুদ্রা ইতিমধ্যেই উদ্ধার হলো। এ ঘটনায় গ্রেপ্তার করা হলো একজনকে। রবিবার মাটিগাড়া থানার অন্তর্গত তিরঙ্গা মোড় এলাকায় অভিযান চালিয়ে প্রায় এক কোটি চোদ্দ লক্ষ টাকার বিদেশি মুদ্রা উদ্ধার করলো ডিআরআই এর একটি বিশেষ দল। এই ঘটনায় শ্যামবাবু প্রসাদ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা জানতে পারছি অভিযুক্তের মাটিগাড়া অঞ্চলে একটি বাড়ি এবং শিলিগুড়ি শহরে দুটি অফিস রয়েছে। সেখানেই একটানা সাত ঘন্টা ধরে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া মুদ্রার মধ্যে বিভিন্ন দেশের নোট এবং কয়েন রয়েছে বলে সূত্রের খবর। ডিআরআই এর পক্ষে অভিযোগ, নেপাল থেকে বেআইনিভাবে এই সমস্ত বিদেশি মুদ্রা সংগ্রহ করেছিলেন অভিযুক্ত। সেই মুদ্রা ভারতে প্রবেশ করিয়ে স্থানীয়ভাবে লেনদেনের চেষ্টাও চলছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান। গ্রেপ্তারের পর শ্যামবাবু প্রসাদকে সোমবার শিলিগুড়ি আদালতে তোলা হবে। গোটা ঘটনার তদন্তে নেমেছে ডিআরআই এর একটি বিশেষ তদন্তকারী দল। এই চক্রের সাথে আরো কেউ জড়িত রয়েছে কিনা সেই বিষয় ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে এবং ডিআরআই এর এই সাফল্যে শিলিগুড়িতে বেআইনি মুদ্রা পাচার চক্রের বড়সড় যোগসূত্র সামনে এসেছে বলে মনে করছেন তদন্তকারীরা। আপনারা দেখছেন আমরা শিলিগুড়ির মাটিগাড়ার ছবিটা তুলে ধরেছি, যেখানে ইতিমধ্যেই ডিআরআই এর অভিযান এবং সেখান থেকে এক কোটি চোদ্দ লক্ষ টাকার বিদেশি মুদ্রা উদ্ধার হলো। ছবিটা তুলে ধরেছি মাটিগাড়া এলাকায় ডিআরআই এর আধিকারিকদের হানা, সেখান থেকে এক কোটি চোদ্দ লক্ষ টাকার বিদেশি মুদ্রা এবং এই ঘটনায় গ্রেপ্তার করা হলো একজনকে। মাটিগাড়া থানার অন্তর্গত তিরাঙ্গা মোড়, সেখানে অভিযান চালিয়েছিলেন আধিকারিকেরা। প্রায় এক কোটি চোদ্দ লক্ষ টাকার বিদেশি মুদ্রা উদ্ধার করেছে ডিআরআই এর একটি বিশেষ দল। এই ঘটনা ইতিমধ্যেই অভিযান চালিয়ে শ্যামবাবু প্রসাদ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গিয়েছে, অভিযুক্তের মাটিগাড়া অঞ্চলে একটি বাড়ি এবং শিলিগুড়ি শহরের মতো জায়গায় দুটি অফিস রয়েছে তার। এই সমস্ত জায়গায় একযোগে একটানা সাত ঘন্টা ধরে তল্লাশি চালিয়ে এই বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া মুদ্রার মধ্যে বিভিন্ন দেশের নোট এবং কয়েন রয়েছে বলে সূত্রের খবর। ডিআরআই এর পক্ষ থেকে অভিযোগ, একদিকে নেপাল থেকে বেআইনিভাবে এই সমস্ত বিদেশি মুদ্রা সংগ্রহ করেছিলেন অভিযুক্ত, সেই মুদ্রা ভারতে প্রবেশ করিয়ে স্থানীয়ভাবে লেনদেনের চেষ্টাও হয়েছিল বলে প্রাথমিক তদন্ত।
আদালতে তোলা হবে। গোটা ঘটনা ইতিমধ্যেই তদন্তে নেমেছেন ডিআরআই এর একটি বিশেষ তদন্তকারী দল। এই চক্রের সাথে আরো কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। ডিআরআই এর এই সাফল্যে শিলিগুড়ি বেআইনি মুদ্রা পাচার চক্রের বড়সড় যোগসূত্র সামনে এসেছে বলে মনে করছেন তদন্তকারী আধিকারিকেরা। মাটিগাড়ায় সেখানে অভিযান চালালো ডিআরআই এর আধিকারিকেরা এবং উদ্ধার হয়েছে কোটি টাকার বৈদেশিক মুদ্রা। আপনারা দেখছেন সেই ছবিটা আমরা তুলে ধরেছি। এই এলাকা থেকেই কিন্তু অভিযান চালান সেই দপ্তরের আধিকারিকেরা এবং সেখানে অভিযান চালিয়ে কোটি টাকার বৈদেশিক মুদ্রা কিন্তু উদ্ধার হয়েছে, যার পরিমাণ সেই যে বৈদেশিক মুদ্রা উদ্ধার হয়েছে বিদেশি মুদ্রা, তার অঙ্ক কিন্তু এক কোটি চোদ্দ লক্ষ টাকার। এই ঘটনা ইতিমধ্যেই গ্রেপ্তার করা হলো একজনকে। রবিবার ঘটনাটি ঘটেছে মাটিগাড়া থানার অন্তর্গত তিরাঙ্গা মোড় এলাকায়। সেখানে অভিযান চালিয়ে প্রায় এক কোটি চোদ্দ লক্ষ টাকার বিদেশি মুদ্রা উদ্ধার করলেন ডিআরআই এর একটি বিশেষ দল। এই ঘটনায় শ্যামবাবু প্রসাদ নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো ইতিমধ্যেই এবং অভিযুক্তের মাটিগাড়া অঞ্চলে একটি বাড়ি রয়েছে, শিলিগুড়ি শহরে দুটি অফিস রয়েছে। সেখানেই একটানা সাত ঘন্টা ধরে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে। অর্থাৎ যেই ঘটনায় কিন্তু বারবার আমরা দেখেছি শিলিগুড়ি শহর জুড়ে অভিযান চালায় ডিআরআই এর আধিকারিকেরা, তারা কিন্তু বিভিন্ন সময় অতীতেও এই ঘটনায় সাফল্য পেয়েছে। এবারে একেবারে কোটি টাকার বৈদেশিক মুদ্রা, বিদেশি মুদ্রা কিন্তু উদ্ধার করা হয়েছে। একটানা সাত ঘন্টা ধরে তল্লাশি, সেই তল্লাশিতেই কিন্তু এই বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে। উদ্ধার উদ্ধার হওয়া মুদ্রার মধ্যে বিভিন্ন দেশের নোট এবং কয়েন রয়েছে বলে সূত্রের খবর।
হ্যাঁ হ্যাঁ
আমি এসব কথাবার্তা বললাম।
হ্যাঁ।
উনি বললেন যে ওদের মধ্যে বোধহয় একটু মারামারি হয়, এরকম কোনো কিছু ব্যাপার শুনলাম।
আচ্ছা। মানিক ছবি নেবো, মানিক মানিক। হ্যাঁ হ্যাঁ।
আমি এসব কথাবার্তা বললাম।
হ্যাঁ।
উনি বললেন যে ওদের মধ্যে বোধহয় একটু মারামারি হয়, এরকম কোনো কিছু ব্যাপার শুনলাম।
আচ্ছা। মানিক ছবি নেবো, মানিক মানিক।